আমাদের জীবনটা আসলে কদিনের আমরা কেউ জানি না। জীবনে টাকা পয়সার প্রয়োজন অবশ্যই আছে, তবে সবচাইতে যেটি প্রয়োজন সেটি হচ্ছে শারীরিক সুস্থতা। অনেক সময় দেখা যায় সংসার, চাকরি আর বাচ্চাদেরকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, নিজেদের খেয়াল রাখি না। আবার অনেক সময় মনে হয় বাচ্চারা একটু বড় হয়ে গেলে হয়তো একটু সময় পাবো বা দায়িত্ববোধ কমবে। আর একটা সময় দেখবেন বাচ্চারাও হয়তো বড় হয়ে গেছে আর দুনিয়ার যত অসুখ বিসুখ আঁকড়ে ধরে। তাই আমি বলবো সময় থাকতে নিজের যত্ন করা উচিত। মানুষের বাহ্যিক রূপ দেখে শরীরের ভিতরে কি আছে বিচার করা যায় না। এমনও অনেক লোক আছে দেখলে মনে হবে বেশি দিন বাঁচবে না, কিন্তু অনেক সময় দেখা যায় ওই মানুষগুলো হয়তো অনেক দিন বেঁচে যায়। আর যাদেরকে দেখে মনে হয় সুস্থ সবল, হঠাৎ করে শুনবে ওদেরই কি হয়ে যায়। তাই বলি জীবনটা খুব ছোট, সবার প্রথমে নিজের একটু পরিচর্যা করা উচিত। নিজের খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখা, নিজের জন্য একটু সময় বের করে যোগা করা, মেডিটেশন করা বা প্রার্থনা করা, যেটি তোমাদের পছন্দ সেটাই করা উচিত। জীবনে যতদিন বাঁচব সুস্থ শরীর নিয়ে বাঁচব। এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে হয়তো একটু ভালো থাকতে পারবো। তার জন্য সবার আগে নিজেকে ভালোবাসতে হয়, নিজের খেয়াল রাখতে হয়, তাহলে আমরা আমাদের পরিবারের পাশেও দাঁড়াতে পারবো।